গত আগস্টে ফেনীতে ভয়াবহ বন্যায় সম্পূর্ণভাবে বিলীন হয়েছে ১৭০০ ঘর। এছাড়া আংশিক ক্ষতিগ্রস্ত হয় ৬,৫০০ ঘরবাড়ি। দৃষ্টিনন্দন দ্বিতল বাড়ির কাঠের সিঁড়ি বেয়ে ওপরে উঠছেন ৪০ বছর বয়সী অটোরিকশা চালক নূর হোসেন।
আসলে বানাইতে পারতাম না, মানে অর্থনীতির তো মনে করেন সেরকম সমর্থন তো নাই। তো এই বাংলাদেশ নৌবাহিনী করে দিছে, আমারও একটু উপকার হইল।
সম্প্রতি স্মরণকালের বন্যায় বসতবাড়ি হারিয়ে তিন ছেলে ও এক মেয়েকে নিয়ে বিপাকে পড়লেও এখন মনে যেন প্রশান্তির ছাপ। নতুন ঘর পেয়ে খুশি আবুল বশরের স্ত্রী রহিমা বেগম। নতুন ঘর নতুনভাবে সংসার সাজিয়ে নিচ্ছেন তিনি। নতুন ঘর পেয়ে খুশি বশর রহিমা দম্পতির মতো অন্যান্য পরিবারগুলো।
ঘর পাই খুব খুব খুশি হয়েছি বাবুরে। বন্যার সময় এমন কষ্ট করছি, খানা দানায় থাকায় জনাল্লা নৌবাহিনীর বাইর দিলে ভিতরে রহমত দিছে, কদ্দুর ঘর দিব শুনি খুব খুশি হয়ে গেলাম। অনেক কষ্ট করছি বাবু ঘরে।
ফেনী জেলায় বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে পুনর্বাসনের অংশ হিসেবে নবনির্মিত ৮৫টি ঘর হস্তান্তর করেছে বাংলাদেশ নৌবাহিনী। চট্টগ্রাম নৌ অঞ্চলের প্রধান রিয়ার অ্যাডমিরাল বন্যায় গৃহহারা পরিবারের কাছে ঘরগুলো হস্তান্তর করেন।
নৌবাহিনীর নিজস্ব কল্যাণ তহবিল হতে অর্থায়নের পাশাপাশি সংস্থাটির প্রচেষ্টায় বিভিন্ন প্রতিষ্ঠান, সংস্থা ও ব্যক্তিগত তহবিল থেকে অর্থ সংগ্রহ করে। স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির ও এতিমখানায় প্রয়োজনীয় আসবাবপত্র ও জরুরি প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করা হয়। এছাড়া বাকি অর্থ দিয়ে ফুলগাজী এলাকার ৮৫টি নতুন বাড়ি নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয় এবং মাত্র ২ মাসের মধ্যেই তা সম্পন্ন করা হয়। বাড়িগুলো একদিকে যেমন দৃষ্টিনন্দন হয়েছে এবং অপরদিকে স্থায়িত্ব ও বসবাসযোগ্যতার দৃষ্টিকোণে অত্যন্ত উপযুক্ত। বাড়িগুলো নির্মাণের সময় উপকারভোগীরাও সর্বাত্মক সহযোগিতা করেছেন, তাই তাদেরকেও জানাই আন্তরিক ধন্যবাদ। আমরা তাদের এই বাড়িগুলো সম্পূর্ণ বিনা খরচে করে দিয়েছি। তবে এই বাড়িগুলো নির্মাণে যারা অর্থায়ন করেছেন তাদের অবদান অনস্বীকার্য এবং আমি তাদের সাধুবাদ জানাই।
অতীতের সব রেকর্ড ভাঙল ২০২৪ সালের প্লাবন। ১১ জেলায় ৮,৫৪,০০০ পরিবার পানিবন্দী হলেও শুধু ফেনীতে ঘর হারিয়ে নিঃস্ব হন ১৭০০ পরিবার। ইফতি আহমেদ মুন্না, Swadhinata TV Bangla, Feni.